সুপ্রিয় দর্শক, বিনীত গোয়েলের পদোন্নতি হতেই আগুন জ্বলে উঠল জুনিয়র ডাক্তারদের আন্দোলনে। বিনীত গোয়েল পদত্যাগ করলেও নাকি বিনীত গোয়েলের পদোন্নতি হয়েছে, এই বিষয়ে একেবারে কঠোর পদক্ষেপ নিয়েছে জুনিয়র ডাক্তারেরা। দর্শক, কি হতে চলেছে, কি জানিয়েছে জুনিয়র ডাক্তারেরা, আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে ডিটেলসে জানাবো। দর্শক, আপনারা জানেন আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় প্রথম থেকেই তথ্য প্রমাণ লোপাটের একাধিক বা গুরুতর এবং মারাত্মক অভিযোগ সামনে এসেছিল। এই মর্মে বাংলার সব সমস্ত শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ থেকে শুরু করে জুনিয়র ডাক্তারেরা কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েলের পদত্যাগের দাবি জানিয়েছে। এবং আপনারা জানেন, তৃণমূলের রাজ্যসভার সাংসদ সুখেন্দু শেখর রায় বিনীত গোয়েল এবং আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে সামনাসামনি বসিয়ে জেরার দাবি তুলে দিয়েছিলেন, যার জেরে তাকে কিন্তু লালবাজার নোটিশ পর্যন্ত করেছিল সুখেন্দু শেখর রায়কে। আর এরপর পরই বিনীত গোয়েলের পদত্যাগের দাবিতে এবং আরও পাঁচ দফা দাবি নিয়ে কর্মবিরতি পালন করেছিল রাজ্যের জুনিয়র চিকিৎসকরা। এই মর্মে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কালীঘাটের বাড়িতে জুনিয়র চিকিৎসকদের সঙ্গে বৈঠক হয় রাজ্য প্রশাসনের এবং সেই বৈঠকে উপস্থিত ছিলেন খোদ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এবং তিনি জানিয়েছেন, এই আরজিকরের নৃশংস হত্যাকাণ্ডের জন্য যে আন্দোলন চলছে এবং যে যে অভিযোগের জন্য জুনিয়র ডাক্তারেরা কর্মবিরতি পালন করছে তাদের সমস্ত অভিযোগ মেনে নেওয়া হয়েছে। আর এই দাবিগুলোর মধ্যেই ছিল বিনীত গোয়েলের পদত্যাগের দাবি। দর্শক, ঘটনার সূত্রপাত আরজিকর কাণ্ডের পর থেকেই বিনীত গোয়েলের যে পদত্যাগের দাবি তে সরব হয়েছিল জুনিয়র ডাক্তারেরা, এই দাবিকে সামনে রেখে লালবাজার অভিযানও করেছিলেন তারা। অবশেষে সোমবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেন, মঙ্গলবার বিকেলে কলকাতার সিপির পদ থেকে অব্যাহতি দেওয়া হবে তাকে। গতকাল জুনিয়র চিকিৎসকদের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকের পর এই সিদ্ধান্ত নেন খোদ বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আজ বিকেল চারটা নাগাদ কলকাতার পুলিশ কমিশনার পদ থেকে বিনীতকে অব্যাহতি অব্যাহতি দেওয়া হয়। এরপর সেই দায়িত্ব তুলে দেওয়া হবে নতুন কারো হাতে। পরবর্তী সিপি কে হবেন এই নিয়ে নানান জল্পনা কিন্তু চলছিল। এই আবহে আজ দুপুরে আচমকাই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বাসভবনে হাজির হন কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েল। গতকালকেই মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন, বিনীতের পছন্দের জায়গায় পোস্টিং দেওয়া হবে। এরপর নতুন সিপি কে হবে সেই নিয়ে বেশ কয়েকজন পুলিশ কর্তার নাম নিয়ে চর্চা চলছিল। এসবের মাঝেই আজ দুপুর একটা পনেরো নাগাদ মুখ্যমন্ত্রীর বাড়িতে উপস্থিত হন কলকাতার প্রাক্তন পুলিশ কমিশনার বিনীত। রিপোর্ট অনুযায়ী পুলিশ সার্ভিসের কোনো পদ থেকে সাধারণত পদত্যাগ করা যায় না। এই ধরনের ক্ষেত্রে ক্ষেত্রে সংশ্লিষ্ট পদ থেকে অপসারণের পর নতুন কারোর হাতে দায়িত্ব তুলে দেওয়া হয়। একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী বদলি সম্বন্ধিত বিষয়ে আলোচনার জন্য আজ দুপুরে মুখ্যমন্ত্রীর বাড়িতে উপস্থিত হয়েছিলেন বিনীত গোয়েল। কলকাতার পুলিশ কমিশনার পদ থেকে অপসারণের পর তাকে কোন পদে বসানো হবে সেটা নিয়ে নানান রকম জল জল্পনা কিন্তু চলছিল। কবে এই বিষয়ে ঘোষণা করা হবে সেই দিকে নজর ছিল সকলেরই। উল্লেখ্য, আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনায় প্রথম থেকেই কলকাতার পুলিশের ভূমিকা নিয়ে একাধিক অভিযোগ সামনে উঠে এসেছে। এর পরপর চোদ্দোই আগস্ট হাসপাতালে হামলা, ভাঙচুর ঘটনার পর আরও অস্বস্তি বাড়ে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের। জুনিয়র চিকিৎসকদের তরফ থেকে অনেক দিন ধরেই বিনীতের পদত্যাগের দাবিতে আন্দোলন করা হচ্ছিল। গত সপ্তাহে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানায়, বিনীত নিজে ইস্তফা দিতে চেয়েছিলেন, তবে দুর্গাপুজো আসছে, আইন শৃঙ্খলা পরিস্থিতির কথা মাথায় রেখে সেই আবেদন মঞ্জুর করা হয়নি। তবে গতকাল জুনিয়র ডাক্তারদের সঙ্গে বৈঠকের পর বিনীতের অপসারণের কথা ঘোষণা করেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এর পরপরই নাকি বিনীত গোয়েলের পদোন্নতি হয়েছে। এই খবর সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই বড়সড় পদক্ষেপ জুনিয়র ডাক্তারেদের। দর্শক, কলকাতার পুলিশ কমিশনার পদ থেকে বিনীত গোয়েলকে সরানোর ব্যাপারে সোমবার যদিও রাজি হয়ে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং জুনিয়র ডাক্তারদের সঙ্গে বৈঠক করার পর তা তিনি নিজে সাংবাদিক বৈঠক করে ঘোষণা করেন। মঙ্গলবার দুপুরে সেই প্রতিশ্রুতি পালন করেন মুখ্যমন্ত্রী। কলকাতার পুলিশ কমিশনার পদ থেকে বিনীত গোয়েলকে সরিয়ে সেই পদে বসানো হয় সিনিয়র আইপিএস অফিসার মনোজ বর্মাকে। জুনিয়র ডাক্তারদের চাপের মুখে পড়ে কলকাতার পুলিশ কমিশনার পদে বদল ঘটান মুখ্যমন্ত্রী, এটা স্পষ্ট করে দিয়েছেন। বিনীত গোয়েলের বিষয়টি দেখা হবে, তিনি কোন পদে যেতে আগ্রহী তা জানতে চাইবে সরকার। দেখা গেল কলকাতার পুলিশ কমিশনার পদ থেকে সরিয়ে বিনীত গোয়েলকে টেস্ট টাস্ক ফোর্সের এডিজি পদে নিয়ে যাওয়া হলো। আর এই নিয়েই কিন্তু নাকি শুরু হয়েছে নানান রকম জল্পনা এবং কল্পনা। বিনীত গোয়েলের নাকি পদত্যাগ হয়েছে। যদিও এক জুনিয়র চিকিৎসকের দাবি, বিনীত গোয়েলের পদত্যাগ দাবি করে তার শাস্তির দাবি করেছিলেন জুনিয়র ডাক্তারেরা এবং উল্টে তার পদোন্নতি করা হয়েছে। এই নিয়ে নাকি জুনিয়র চিকিৎসকদের মধ্যে আলোচনা চলছে যে পরবর্তী পদক্ষেপ তাদের কি হবে। যারা এই যে তাদের যে পরবর্তী পদক্ষেপ কী হবে এই নিয়ে যে তাদের মিটিং চলছে, এই মিটিংয়ে যারা আসতে পারেনি তাদেরকে কিন্তু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সেই মিটিংয়ে জয়েন করিয়ে নেওয়া হয়েছে এবং তাদেরকেও কিন্তু এই বিষয়ে জানানো হচ্ছে। এতদিন আইন শৃঙ্খলার দায়িত্বপ্রাপ্ত এডিজি ছিলেন মনোজ বর্মা, আর তাকে কলকাতার পুলিশ কমিশনার করার পর সেই পদে আনা হলো আইপিএস অফিসার জাবেদ শামীমকে। জাবেদ একদা কলকাতা পুলিশের গোয়েন্দা প্রধান ছিলেন। দর্শক, কলকাতার পুলিশ কমিশনারের পাশাপাশি ডিসি নর্থ অভিষেক গুপ্তাকে অপসারণের দাবি করেছিলেন আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকরা। তাতেও সম্মত হন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। অভিষেককে কলকাতার পুলিশ ডিসি নর্থ পদ থেকে সরিয়ে পাঠিয়ে দেওয়া হয় সেকেন্ড ব্যাটালিয়নে, তাকে কমান্ডো করা হয়েছে। পরিবর্তে কলকাতা পুলিশের ডিসি নর্থ পদে আনা হয়েছে দীপক সরকারকে। তিনি Siliguri police commissionerate D C east পদে ছিলেন বলে জানানো হয়েছে। তবে যে বিষয়টি নিয়ে প্রশ্ন উঠছে, বিনীত গোয়েলকে সরিয়ে নাকি তার পদোন্নতি করা হয়েছে, এই নিয়ে আবার নাকি জুনিয়র চিকিৎসকরা ক্ষেপে উঠেছেন এবং তারা স্বাস্থ্য ভবনের সামনে নাকি অভিযানও করবেন, এই নিয়ে নাকি তাদের মধ্যে কথাবার্তা চলছে, এমনই কিন্তু সূত্র মারফত দর্শক জানা যাচ্ছে। তো বিনীত গোয়েলের পদোন্নতি হয়েছে নাকি তাকে চাপের মুখে পদত্যাগ করে তাকে আরও বড় পদে দেওয়া হয়েছে, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।